ভাই, এটা কত ইঞ্চি?
ভাই, এটা 50 ইঞ্চি।
50 ইঞ্চি।
জি।
এইটা কত ইঞ্চি ভাই?
এটা 43 ইঞ্চি, 43 ইঞ্চি।
43 ইঞ্চি।
জি।
এইটা কত ইঞ্চি ভাই?
এটা 32 ইঞ্চি ভাই।
আজকে নাকি অর্ধেক?
ভাই, আজকে অর্ধেক দামে থাকবে ভাই।
আসলেই?
আসলেই ভাই, আবার ডিশ চ্যানেলও ফ্রি থাকবে।
ভাই, কয়টা চ্যানেল দিবেন?
3000+ চ্যানেল এই টিভি কিনে নিয়ে যাবে, আর ডিশের লাইন লাগবে না, সম্পূর্ণ ফ্রি দেখতে পারবে।
3000 প্লাস চ্যানেল।
3000+ দেখতে পাচ্ছেন না, জি বাংলা চলতেছে, ক্রিস্টাল ক্লিয়ার চ্যানেল চলতেছে।
হ্যাঁ, আরে ভাই, এটা কি ব্র্যান্ডের হবে?
এটা অরিজিনাল সনি প্লাস ব্র্যান্ডের টিভি ভাই।
অরিজিনাল সনি প্লাস ব্র্যান্ডের কিন্তু। এই যে গেল ভাইটা গেছে তো ভাই।
এই যে দেখেন ভাই, ভাঙবে না ভাই, ভয় পায়েন না, ভাঙবে না তো।
হ্যাঁ, কিছুই হবে না।
32 ইঞ্চি ডুয়েল গ্লাস ভয়েস কন্ট্রোল, মাত্র 14,500 টাকা ভাই।
এত কম দাম?
হ্যাঁ, এত কম না, আরো আছে ভাই। 32-এর দামে আজকে 43 নিয়ে যাবেন ভাই।
কি কন
43 ডুয়েল গ্লাস ভয়েস কন্ট্রোল মাত্র 22,500 ভাই, অনলি 22,500।
হ্যাঁ, অনলি 22,500।
আবার 50 ইঞ্চি কত জানেন?
কত?
মাত্র 30,500 ভাই, 30,500।
30,500।
4K voice control Google TV ভাই।
4K। কি কন
কোথায় পাবে? Technology BD। যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। আর শোরুমে আসতে হলে ডেসক্রিপশন বক্সে দেওয়া ঠিকানায় চলে এসে টিভি বুঝে নিতে পারবেন।
ভাই, ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 12 বছর সার্ভিস ওয়ারেন্টি ভাই।
একেবারে পানির মতো ক্রিস্টাল এই টিভি আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।